ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো কাউন্সিলিং থেরাপি কি। আপনারা যখন মনের রোগের কোনো ডাক্তারের কাছে যান, আপনাদের কিন্তু অনেক সময় বলে যে কাউন্সিলিং করাতে হবে, এবং সেই যে কাউন্সিলিংটিকে আপনারা অনেক সময় কাউন্সিলিং বলে থাকেন, থেরাপি বলে থাকেন, সাইকোথেরাপি বলে থাকেন, আবার বলেন যে কাউন্সিলিং থেরাপি, এটাও বলে থাকেন। সো এই যে কাউন্সিলিং থেরাপিটা আসলে কি সেটা তো জানা খুবই দরকার। কাউন্সিলিং একটা সাইকোলজিক্যাল টার্ম বা সাইকোলজিক্যাল একটা ফিল্ড। সাইকোলজি বা মনোবিজ্ঞানের বিভিন্ন রকমের যে ফিল্ডগুলো আছে, যেখানে হচ্ছে যে সাইকোলজিস্টরা কাজ করে, তার ভিতরে যেমন ক্লিনিক্যাল সাইকোলজি, ফরেন্সিক Psychologist, আবার অনেক ক্ষেত্রে অনেকে কাজ করে ক্লিনিক্যাল Psychologist হিসাবে, অনেকে industrial psychology, school psychology, addiction psychology, এই যে সাইকোলজির যে ফিল্ডগুলো যেমন আলাদা আলাদা থাকে, কাউন্সিলিং সাইকোলজি এমন একটা ফিল্ড। এখন কাউন্সিলিং থেরাপি বলা হয়ে থাকে। থেরাপির বিষয়টা কীরকম, মনে করেন আপনার যে সাইকোলজিক্যাল প্রবলেমটা হয়েছে, যেটা হয়তোবা আপনার ফিজিশিয়ান বলেছে যে এর মানসিক রোগ আছে, এ তো পাগল হয়ে গেছে, এ অ্যাবনর্মাল হয়ে গেছে, বিভিন্নভাবে কিন্তু আপনারা বলে থাকেন। কিন্তু এই যে টার্মগুলো সেগুলো কিন্তু আমরা অনেক ক্ষেত্রে কিন্তু ব্যবহার করি না, কারণ আপনি আমি সবাই কিন্তু কোনো একটা সমস্যার ভিতরে কম বেশি যান। এই যে স্ট্রেস বা অ্যাংজাইটি আমরা কি পড়ি না? আমাদের কি মানসিক চাপ হয় না, টেনশন হয় না? অনেক সময় ঘুমাতে গেলে কি আমরা ঘুমটা দেরি হয়ে যায় না? তাহলে কি হয়, এগুলো কি আমাদের কি মানসিক সমস্যার কারণে হচ্ছে না, বা আমরা কি টেনশন করছি তাই বলে হচ্ছে না? অবশ্যই হচ্ছে। তাহলে কি হলো যে এই যে মনের রোগ, এগুলো কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে বলা হয় ষোলো পার্সেন্ট আছে যাদের এই যে মানসিক সমস্যা তারা আক্রান্ত। এর ভিতরে পনেরো পার্সেন্ট আছে আপনি আমি, এই যে আমি কথা বলছি আপনারা শুনছেন, আর এক পার্সেন্টের ক্ষেত্রে দেখা গেছে তাদের হসপিটালাইজ করতে হয়। এখন এই যে মনের রোগের ক্ষেত্রে কাউন্সিলিং থেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার সমস্যাটা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, তাহলে এই যে আপনি কাউন্সিলিং থেরাপি বলছেন সেটা কিন্তু আপনার জন্য দরকার হবে। এখন কাউন্সিলিং এর ক্ষেত্রে কি হয়, এখানে তিনটা বিষয়। আপনারা অনেকে মনে করেন কাউন্সিলিং করাবে, ও বাবা কি না কি জানো, হয়তোবা ব্রেনের শর্ট দিবে, অথবা হয়তোবা এমন কিছু প্রশ্ন করবে যেটা হলো হয়তোবা আমাদের জন্য খারাপ হয়ে যাবে, বা আমার তো সবকিছু জেনে যাবে একজন Counseling Psychologist, বা আমি কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যে কিভাবে কথা বলবো, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আপনাদের অনেকের ভিতরে কনফিউশন থাকে, অনেকে লজ্জা পান, ভয় পান, অনেকে কিন্তু অনেক বেশি মানসিক চাপে পড়ে যান এই বিষয়টা যখন শোনেন। অ্যাকচুয়ালি কি Counseling Psychologist যারা আছেন তার কিন্তু একদম বলা হয় থাকে নন জাজমেন্টাল, জেনুইন, আপনার কথাগুলো কনফিডেন্সিয়াল রাখবে, আপনাকে এই বিষয়গুলো অন্য কাউকে বলবে না কোনোদিন। এছাড়া যে অন্যান্য যে কনসেন্ট ফর্ম আছে, যে আপনাকে কিন্তু আগে থাকতে বলে নেবে যে এই বিষয়গুলো আমাদের ভিতরে থাকবে, এই বিষয়গুলো যদি এভাবে ব্যাপ্তি ঘটে সেক্ষেত্রে আমরা এইভাবে এটা করতে পারি। এখন এই বিষয়টা কিন্তু আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হবে, গোপনীয়তার কথা গুরুত্ব দেওয়া হবে। আপনি যেখানে থাকবেন আপনার কথাগুলো রেকর্ড করা হবে না, আপনার কথাগুলো অন্য কেউ জানবে না, অন্য কাউকে বলবে না, এই বিষয়গুলো কনফার্ম থাকে। এখন কাউন্সিলিং থেরাপির ক্ষেত্রে এটা বলা হয় যে আমরা যখন সাইকোলজিক্যাল প্রবলেমটা হয় সেটা হলো আমাদের একটা ব্রেনের প্রবলেম। এই যে ব্রেনের প্রবলেমটা দুই ধরনের চিকিৎসার মাধ্যমে কিন্তু সফলভাবে মুক্ত হওয়া যায়। এক হচ্ছে সাইকিয়াট্রিক মেডিসিন, যারা সাইকিয়াট্রিস্ট আছেন তারা দিয়ে থাকেন। আর একটা হলো কাউন্সিলিং বা সাইকোথেরাপি, যারা Counseling Psychologist অথবা ক্লিনিক্যাল Psychologist তারা দিয়ে থাকেন। আবার বাচ্চাদের ক্ষেত্রে কিটা কারা দেন, এটা যারা স্কুল Psychologist থাকেন বা এডুকেশন Psychologist থাকেন তারা কিন্তু দিয়ে থাকেন। বাংলাদেশের প্রেক্ষিতে দেখা গিয়েছে যে এদের পরিমাণটা কম থাকাতে অনেক ক্ষেত্রে এই যে স্কুল Psychologist বা এডুকেশন সাইকোলজিস্টের কথা বলা হয় বা Counseling Psychologist বলা হয়, এরাও কিন্তু দিয়ে থাকেন। এখন আপনার সমস্যাটা যখন সাইকোলজিক্যাল বা ব্রেনের, তখন এটা হয় আপনি সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন অথবা কাউন্সিলিং বা ক্লিনিক্যাল Psychologist বা অন্যান্য Psychologist যারা আছেন তাদের কাছে যাবেন। অনেক ক্ষেত্রে আপনার কি হয় যে কাউন্সিলিং থেরাপির কথা বললেন, কিন্তু আপনি কার কাছে যাবেন, কোথায় যাবেন সেটা আপনারা জানেন না, বা এখান থেকে কি করানো হয়। এখানে করানো হয় তিনটা বিষয় গুরুত্ব দেবে আপনার। একটা হলো আপনি কিভাবে চিন্তা করেন সেটাকে আপনাকে হেল্প করবে, সেটা ফ্যাসিলিটেট করবে। আপনি যখন চিন্তাটা হয় আপনার ভিতরে আচরণটা কীরকম হয়, এবং এই চিন্তা এবং আচরণের ভিতরে আরেকটা বিষয় আছে, সেটা হলো ইমোশন বা আবেগ বা ফিলিং, আমাদের অনুভূতিগুলো, সেই অনুভূতিগুলো ধরার জন্য আপনাকে হেল্প করবে। সাথে সাথে আপনার হয়তো অতীতে কোনো ট্রমা আছে, হয়তোবা আপনি স্ট্রেসের ভিতর দিয়ে যাচ্ছেন, সেগুলো কিভাবে মোকাবেলা করবেন সেই বিষয়গুলো আপনার সাথে থেকে সে ফ্যাসিলিটেট করবে, আপনি খুব সহজে সেগুলোকে মোকাবেলা করতে পারবেন। Counseling Psychologist যারা আছেন তারা বিভিন্ন রকম থেরাপিউটিক টেকনিক ব্যবহার করে। আপনারা সিবিটি নামটা অনেক বেশি শুনবেন, যার কেননা আপনি যখন কোনো ডাক্তারের কাছে যান, সাইকিয়াট্রিস্টের কাছে যান, তিনি খুব সুন্দর করে লিখে দেয় সিবিটি সাইকোথেরাপি অথবা সিবিটি, হ্যাঁ, অথবা কাউন্সেলিং, সুন্দরভাবে লিখে দেয়। তো সমস্যাটা হয় কি, আপনারা এটাকে অনেকে ক্লাস হিসেবে মনে করেন যে এখানে ক্লাস করবে, অমুক স্যারের কাছে যেতে হবে, সে ক্লাস করাবে। বিষয়টি হলো যে এটা হলো একদম একটা সায়েন্টিফিক ওয়ে, যেটাকে যারা কাউন্সেলিং করাই থাকেন তাদের Counseling Psychologist বলে থাকেন, এবং তারা একজন হচ্ছে ক্লিনিশিয়ান। তাদের কাজ হচ্ছে আপনার ব্রেনের যে বা যে হরমোনাল যে ইমব্যালেন্সটা আছে সেটাকে ব্যালেন্স করা। সেক্ষেত্রে কি করতে হবে, আপনার প্রবলেমটাকে কিভাবে আপনি নিজে নিজে সমাধান করতে পারবেন সে বিষয়ে আপনাকে হেল্প করবে। সেক্ষেত্রে সে সিবিটি অ্যাপ্লাই করতে পারে, এগুলো সব থেরাপি আপনারা যেগুলো বলেন কাউন্সিলিং থেরাপি, সে T A, E M D R, N L P, gestalt psycholo psychotherapy, existential psychotherapy, এই যে থেরাপিউটিক যে প্রসেসগুলো সেগুলো কিন্তু তারা আপনার ক্ষেত্রে অ্যাপ্লাই করবে। সো আশা করি আপনারা কাউন্সেলিং সাইকোথেরাপি সম্পর্কে ধারণা পেয়েছেন। তারপর কোনো কোন প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই জানাবেন। তবে একটা কিছু প্রশ্ন আছে যেটা আমি বরাবর পাই, কাউন্সিলিং থেরাপি আপনি কোথায় করবেন? খুবই সহজ, আপনি অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন। তবে এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনি যার কাছ থেকে কাউন্সিলিং নিচ্ছেন সে কি প্রফেশনাল Counseling Psychologist কিনা সেটা জানা জরুরি। অ্যাজ এ প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে যে সে যদি Counseling Psychologist নিজেকে লিখতে চায় তাকে হচ্ছে যে এমফিল ডিগ্রি থাকতে হবে এবং সাথে সাথে তার সাইকোলজিতে অনার্স থাকতে হবে, মাস্টার্স থাকতে হবে সাইকোলজিতে কোনো প্রফেশনাল ডিগ্রি, সে তারপরে কিন্তু বলা হয় তাকে। সো এটা যদি আপনি নিতে পারেন তাহলে অনলাইন বা অফলাইনে নিতে পারেন। আমি সবসময় বলি কাউন্সিলিং যখন নেবেন বা কাউন্সিলিং থেরাপি যখন নেবেন প্রতি সপ্তাহে একটা করে নেওয়ার চেষ্টা করবেন এবং সেক্ষেত্রে যদি এটা দেরি হয় সেটা অবশ্যই আপনার কাউন্সিলিং সাইকোলজিস্টকে খোলামেলা আলোচনা করবেন। অনেকে আছে কাউন্সিলিং থেরাপিটা কিছুদিন নেওয়ার পর বন্ধ করে দেন, এটা কখনোই করা যাবে না। আপনি যদি ভালো হয়ে যান তাহলে এই যে আপনার প্রফেশনাল যে সাইকোলজিস্ট থাকবে তার সাথে কথা বলে একদম ঠিক করে নেবেন। মনে রাখবেন একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট আপনার কথার মূল্য দিবে, আপনার কথাগুলো গোপন রাখবে এবং আপনি যা বলবেন সেটাকে গুরুত্বের সাথে নিবে। সে একজন জেনুইন হবে এবং আপনার আপনার সাথে একটা খুব ভালো একটা বন্ডিং সে তৈরি করবে। সো এটাই হলো কাউন্সিলিং থেরাপির মূল বিষয়, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর কাউন্সিলিং থেরাপি যদি বলেন সেক্ষেত্রে আপনি যে বিভাগে আছেন সেই বিভাগ থেকে একটু লক্ষ্য করতে পারেন যারা এই প্রফেশনাল যারা তারা আছে কিনা, অথবা যদি এমন হয় যে অনলাইনে আপনি নিতে পারেন তাহলে অনলাইনে অবশ্যই আপনারা নিতে পারবেন। সো অবশ্যই মেন্টাল হেলথ রিলেটেড যে সমস্যা হোক না কেন আপনারা শুধুমাত্র ওষুধের উপরে নির্ভর করবেন না, কারণ ওষুধ যতদিন খাওয়া হয় যদি কাউন্সেলিংটা না নেওয়া হয় দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে এটা রিল্যাপস হয়, ওষুধ বন্ধ করে দিলেন আবার সমস্যাটা ফিরে আসলো। সো অবশ্যই আপনার কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেবেন, দরকার হলে আপনার যে মেডিসিন সেটাও আপনার নেবেন। আজকে ভিডিও এখানে রাখছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।